নতুন বছর কেমন যাবে এই নিয়ে প্রত্যেকের মধ্যেই কম বেশি কৌতূহল রয়েছে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী রাশি দিয়ে যেমন জীবনের ভালো মন্দ দিক সম্পর্কে জানা যায়, তেমনি নামের প্রথম অক্ষর দিয়ে জানা সম্ভব সেই মানুষটি কেমন এবং তার ভবিষ্যৎ কেমন যাবে। কারণ নামের মধ্যেই মানুষের চরিত্র লুকিয়ে থাকে আর সেগুলোই আমাদের জীবনকে প্রভাবিত করে। নমস্কার সুপ্রিয় দর্শকবিন্দু, পণ্ডিত মশাইয়ের নতুন একটি ভিডিওতে আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাই। আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন K নামের মানুষদের ২০২৫ সাল কেমন যাবে সে সম্পর্কে। আর হ্যাঁ, আপনার নাম অথবা আপনার প্রিয়জনের নাম K অক্ষর দিয়ে শুরু হয়ে থাকলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে রাখবেন। বন্ধুরা, একটা কথা সর্বদাই মনে রাখবেন, জ্যোতিষশাস্ত্র সবসময় সম্ভাবনার কথা বলে, কোনো কিছু নিশ্চিতভাবে হবে কিংবা ঘটবে তা কখনোই বলে না। অর্থাৎ রাশি বা নাম কখনোই ভাগ্যের নিয়ন্ত্রক হতে পারে না, মানুষের কর্মই নিয়ন্ত্রণ করে তার ভাগ্যকে। জ্যোতিষশাস্ত্রে শুধুমাত্র গ্রহ নক্ষত্রের অবস্থান আর সংখ্যাতত্ত্বের পর্যালোচনা করে রাশিচক্র অনুযায়ী আগাম ধারণা দেওয়ার একটা চেষ্টা হয়ে থাকে। তো চলুন ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। এই বছরে অন্যদের সামনে নিজের প্রকৃত রূপ আপনি উন্মোচন করবেন। প্রেমের ক্ষেত্রে সামান্য সমস্যা দেখা দিলেও তা শীঘ্রই ঠিক হয়ে যাবে। এই K নামের মানুষেরা এবছর শুধু পড়াশোনায় নয়, যে কোনো নতুন কিছু শেখার মাধ্যমে জীবনে পরিবর্তন নিয়ে আসতে পারবেন। ক্যারিয়ার যাদের জন্য গুরুত্বপূর্ণ তাদের জন্য ২০২৫ সালটা ভালো সময় আছে। এবছর K নামের মানুষদের আয়োজক খুবই ভালো। ব্যবসায় উন্নতি এবং কিছু ক্ষেত্রে মামলা মোকদ্দমে জড়িয়ে পড়তে হতে পারে, তবে মামলার রায় আপনার পক্ষেই থাকবে। এবছরে আপনার স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্ন নেওয়া প্রয়োজন। বছরের শেষের দিকে নতুন বাড়ি, গাড়ি কেনার সম্ভাবনা রয়েছে। আপনি তৈরি থাকুন, কারণ ২০২৫ সালে এই K নামের মানুষদের জন্য অপেক্ষা করছে বহু চমক। তবে এই বছরটি আপনার জন্য যেমন শুভ, তেমনি অন্যদিকে অশুভ। দ্বিতীয় ঘরে বৃহস্পতি থাকায় এই বছরে আপনার প্রচুর অর্থ উপার্জন হবে। এই বছর আপনি সামাজিক কর্মক্ষেত্রে অনেক সম্মানিত হবেন। নিজের সেরাটা দিয়ে চেষ্টা করলে এই বছর যশ খ্যাতি লাভের প্রবল সম্ভাবনা রয়েছে। ভাই বোনদের সঙ্গে সম্পর্কের উন্নতি হবে। তাছাড়া দূরবর্তী স্থানে ভ্রমণের যোগও রয়েছে। ষষ্ঠ ঘরে শনি অবস্থান করবে, ফলে এই বছর আপনি যথেষ্ট পরিশ্রমী হবেন। কাজে শৃঙ্খলা আসবে। কোনো খারাপ কর্মে নিযুক্ত হওয়ার ব্যাপারে সতর্ক থাকুন। বিগত কয়েক বছর ধরে যেখানে পৌঁছাতে চাচ্ছিলেন সেখানে পৌঁছানোর ক্ষেত্রে এই K নামের মানুষদের জন্য ২০২৫ সালটা আদর্শ বছর হবে। এই K নামের মানুষদের মধ্যে যাদের বয়স 30-এর কাছাকাছি বা এর ঊর্ধ্বে, তারা এই বছরে কেরিয়ারের দিকে মনোযোগী থাকবেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আপনার প্রিয়জনদের দেখার সুযোগ করে দেবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।